আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনাস ইলেকট্রিক থেকে আমি মোহাম্মদ জাহিদ বলতেছি। আমি বিগত সময় সোলারের যাবতীয় প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সোলার হাইব্রিড সিস্টেম। সোলার হাইব্রিড সিস্টেমে যে প্যানেলগুলো ইউজ হয়, এই প্যানেলগুলো এবং এই ইনভার্টারগুলো, এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। হাইব্রিড সিস্টেমটা মূলত হচ্ছে আপনার ডাইরেক্ট লোড, আপনি প্যানেল থেকে ডাইরেক্ট লোড পাবেন এই মেশিনের মাধ্যমে, ঠিক আছে? তো কিভাবে কাজ করে যদি আপনি এটা, এই যে এটা হলো 6000 ভিএ, এই ইনভার্টারটা দিয়ে যদি আপনি 5 কিলোওয়াট প্যানেল দিয়ে সেটিং করেন, তো 3500 ওয়াটের মতো লোড আপনি ডাইরেক্ট পাবেন। এটা সেটিং করতে গেলে আপনার 48 ভোল্ট সিস্টেম আছে, 24 ভোল্ট সিস্টেম আছে এবং 12 ভোল্ট সিস্টেম আছে। 12 ভোল্ট সিস্টেম 1 কিলোওয়াট থেকে শুরু করে, হ্যাঁ, তো অ্যাভেলেবল আমাদের কাছে এই মেশিনগুলো, প্যানেলগুলো সবকিছুই আছে, আপনার চাইলে নিতে পারবেন। এগুলো ওয়ারেন্টি থাকে 2 বছরের। আমি যদি দেখানোর চেষ্টা করি যে প্যানেলগুলো ইউজ হয় সেটা হচ্ছে এই 48 ভোল্টের জিঙ্কো এন টাইপ প্যানেল, এই যে আছে জিঙ্কো বাইফেসিয়াল প্যানেল, হ্যাঁ, তারপর লোনজি 360 ওয়াটের প্যানেল, সাথে সাথে আমাদের 12 ভোল্টের প্যানেলও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো কিছু ব্র্যান্ডের সাথে আমি বলে দিই, মূলত আমাদের কাছে সাকো ব্র্যান্ডের আছে, এইচ পাওয়ার আছে, তারপরে হচ্ছে সানমুন, এই যে ডিজে ডিসি এবং গ্রোয়াট, এই কয়েকটা কোয়ালিটির হাইব্রিড ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যারা ডাইরেক্ট সেটিং করতে চাচ্ছেন, যে ডাইরেক্ট লোড নেওয়ার জন্য হাইব্রিড সিস্টেম, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা ইনশাআল্লাহ টোটাল আপনার ডিমান্ড অনুযায়ী আমরা কোটেশন দেওয়ার চেষ্টা করব। দেখেন আমি কিছু প্যানেল দেখাই, মূলত এই যে 12 ভোল্টের প্যানেল যদি দেখানোর চেষ্টা করি, রহিমা আফরোজের, দেখেন একটু কাছে এসে দেখেন, এই যে রহিমা আফরোজের প্যানেল আমাদের কাছে আছে, এই যে অ্যাভেলেবল আলো ব্র্যান্ডের প্যানেল আছে, লোনজি ব্র্যান্ডের 225 ওয়াটের প্যানেল আছে। এই প্যানেলটার রেট বর্তমানে দিচ্ছে হচ্ছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। এটা শীতকালীন শেষ অফার বলতে পারেন। শীতের সময় আপনারা এই সেটিংটা করে রাখা ভালো, কারণ রেটটা একটু কম থাকে, প্রোডাক্টও সবসময় একই থাকে। শীতের সময় রেট কম থাকে, আপনারা এটা কিনে রাখতে পারেন। 360 ওয়াটের যে লঞ্জি প্যানেলটা কালো, এটাও আমাদের কাছে আছে অ্যাভেলেবল। এই যে লং রানের 220 ওয়াট হাফ কাটের প্যানেলটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে দেখেন 150 ওয়াটের জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আছে, জেনেটিক ব্র্যান্ডের আমাদের কাছে প্যানেল অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। সাথে সাথে যদি বলার চেষ্টা করি ফ্লেক্সিবল প্যানেল, ফ্লেক্সিবল আমি বিগত সময় বারবার বলার চেষ্টা করছি, ফ্লেক্সিবল প্যানেলটা আমাদের কাছে চলে আসছে। এই প্যানেলটা আপনি আপনি ইজি বাইকের উপরে লাগাইতে পারেন, কিংবা হচ্ছে আপনার বাসাবাড়ির যে কোনো জায়গায় আপনার এটা সেটিং করতে পারেন, ভাঙার কোনো রিস্ক নাই। সো আর আউটপুটও ভালো এবং 12 ভোল্টের যেহেতু আপনি হোম সিস্টেমে অবশ্যই লাগাইতে পারবেন। সাথে সাথে যদি ব্যাটারি দেখার চেষ্টা করি, আমরা সবসময় ব্র্যান্ডের ব্যাটারি দেখার চেষ্টা করি। ভলভো ব্র্যান্ডের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফ্যান আছে, ঠিক আছে, A to Z আমাদের কাছে অ্যাভেলেবল সব কিছু পাবেন, লাইট, হ্যাঁ, A to Z পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিবেন, আপনার যে কোনো সোলার সিস্টেম বা আইপিএস সিস্টেমে যাই প্রোডাক্ট লাগে সব কিছু আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।